প্রণয়সিক্ত প্রলাপ পর্ব ১২। গল্প প্রণয়সিক্ত প্রলাপ। লেখনীতে Sabitun Nahar। ঢাকার ব্যস্ততম বাণিজ্যিক অঞ্চলের মাঝখানে মাথা উঁচিয়ে দাঁড়িয়ে থাকা বিশাল ভবনটি যেন আধুনিকতার এক জীবন্ত প্রতীক। ২৬ তলা উচ্চতায় উঠে যাওয়া এই স্থাপনাটির প্রতিটি কোণজুড়ে বিস্তৃত নীলচে থাই গ্লাস, যেটা দূর থেকে দেখলে আকাশ আর বিল্ডিংয়ের মাঝে কোনো সীমারেখা টানা দায় হয়ে পড়ে। সূর্যের আলো যখন কাচে পড়ে প্রতিফলিত হয়, তখন পুরো কাঠামোটা এক চিলতে জ্বলজ্বলে স্বপ্নের মতো ঝিকমিক করে ওঠে। বাহিরে ইটালিক ফ্রন্টে ইংরেজি গোটা অক্ষরে বড় বড় করে লেখা রয়েছে ইনফিনিটি গ্রুপ অব কোম্পানি। নামের মতো ভবনের ভেতরে ঠিক তেমনই এক স্বপ্নের ব্যস্ততা। ওপরে নিচে ছুটে চলেছে অসংখ্য মানুষের নির্বচেতন পদচারণা। কর্পোরেট পোশাকে মোড়া জীবনগুলো ঘড়ির কাঁটার সাথে তাল মিলিয়ে নিঃশব্দে ছুটে চলেছে আপন গতিতে। লিফটগুলোরও যেন নিঃশ্বাস নেওয়ারও অবকাশ নেই, এক ফ্লোর থেকে আরেক ফ্লোর অবিরাম ওঠানামা করে চলেছে তারা নীরব কিন্তু অস্থির সেবকের মতো। চারপাশে অদ্ভুত এক নিঃশব্দ সুর, কোনো কথার বাড়াবাড়ি নেই, নেই নিরর্থক হাসাহাসি। শুধু নিঃশব্দ কর্মনিষ্ঠা আর পরিপাটি আচরণে গাঁথা এক ধূসর শৃঙ্খলার চাদরে মোড়ানো সবাই। যেন প্রত্যেকেই জানে, এখানে শব্দ নয়, কাজই পরিচয়ের মূলমন্ত্র। ভবনের প্রতিটি করিডোর, প্রতিটি কাচঘেরা কক্ষ নিজস্ব নিয়মে শ্বাস নিচ্ছে, আর মানুষগুলো কেবল সেই নিঃশ্বাসের ছন্দে মিশে থাকা যন্ত্রচালিত কণিকা। ২০তম ফ্লোরে ফায়াজের নির্দিষ্ট অফিস। অন্যান্য ফ্লোরের চেয়ে এই ফ্লোরটা সুদৃশ্য, সুবিশাল, আবার কেমন যেন নিঃসঙ্গ নিস্তব্ধতায় ডাকা। কারো মুখে টু শব্দ নেই, যেন তারা এই একটা জায়গায় এসেই ভীষণ শান্ত হয়ে পড়ে কচ্ছপের চেয়েও ধীর গতিতে হাঁটা চলা করে। মিটিং শেষ করে সবেই অফিসে ফিরেছে ফায়াজ। সকালের করা ডার্ক কফি টাও এনে রাখল তখন ফারিস। দিয়ে আবার ছুটল নিজের কাজে। ফায়াজ ক্লান্ত সকাল সকাল এই লং টাইম মিটিং হ্যান্ডেল করে। এসেই সে গা এলিয়ে বসে পড়ল এক্সিকিউটিভ চেয়ারে। মাথা হেলিয়ে হাতের তালুতে ভর দিয়ে চোখ বন্ধ করে রেখেছে। কপালের শিরাগুলো টান টান হয়ে আছে, চোখ দুটো ঘোলাটে। উজ্জ্বল ফর্সা মুখশ্রী জুড়ে ক্লান্তির একটা চাপ স্পষ্ট লেপ্টে আছে। কয়েক রাত ধরে একটানা ঘুমও হয়নি ঠিকঠাক। মেয়েটার পাশে বসে থাকতে থাকতে কখন রাত কেটে ভোর হয়ে যেত টেরই পেয়ে উঠত না সে।
সে জানে, ত্রিশূর্ধ্ব পুরুষটির কাছে এই অনুভবটা শুধুই প্রেম না, এটা লোভ, নিজের প্রেয়সীকে দেখার এমন এক ভয়ঙ্কর লোভ যা তাকে তিলে তিলে শেষ করে দিবে নিশ্চিত, কিন্তু তারপরও নিজেকে সামলানো বিন্দু মাত্র প্রয়াস নেই। টাকা, ক্ষমতা, প্রতিপত্তি কি নেই? সব পেয়েছে ফায়াজ। কিন্তু তার চাই অন্য কিছু, আনহা, ও যেন তার কাছে এক নিষিদ্ধ ফল, ছোঁয়ার ইচ্ছেটাও ভয়ানক রকম প্রবল। অথচ ছুঁয়ে ফেলার ঠিক আগমুহূর্তেই সে নিজেকে টেনে নিচ্ছে বারংবার, কারণ সে চায়, খুব করে চায় তার পাখি নিজ ইচ্ছেতে তার কাছে এসে ধরা দিবে, সে বাধ্য করবে পাখিতে তার কাছে ধরা দেওয়ার জন্য, নিজ ইচ্ছেতে কাছে টেনে নেওয়ার জন্য। ততদিন অপেক্ষা করবে, হ্যাঁ করবে, মেয়েটার জন্য একদিন, এক বছর কিংবা এক যুগ নয়, সে পুরো একটা জনম পার করে ফেলতে পারবে না ছুঁয়ে, কিন্তু তবুও আনহা ইমরোজের শরীরে অন্য পুরুষের ছোঁয়া পড়তে সে দিবে না, তার হয়েই থাকতে হবে আজীবন, ফায়াজ শেহবাজ চৌধুরীর হয়েই থাকতে হবে। অমন ঝুঁকে থাকা অবস্থাতেই ফায়াজ মোবাইলটা হাতে নিয়ে স্ক্রিনে চোখ রাখে। আনহার একখানা হাস্যোজ্জ্বল ছবি জ্বলজ্বল করে ওঠে তাতে, লাল শাড়ি পরনে তার, হাসছে খিলখিল করে। ফায়াজ স্থির হয়ে তাকিয়ে রই সেই হৃদয় কাঁপানো মহিয়সীর পানে। না, 1-2 বছর নয়, এই মেয়েটাকে চিনেছে সে আজ 7 বছর হতে চলল। যখন আনহা সবে 11-তে পা রেখেছিল, কাজের সুবাদে চট্টগ্রাম যাওয়া আর ঠিক সেদিনই অনাকাঙ্ক্ষিতভাবে এই পিচ্চি মেয়েটার দেখা পাওয়া, তখনও সে জানত না কে এই মেয়ে, কি নাম বা তার পরিচয়, কিন্তু খুবই অদ্ভুতভাবে 23 বছর বয়সী যুবকের মনে এই পিচ্চি মায়াবী চেহারাটা তীরের মতো গেঁথে গিয়েছিল। তারপর তার কুণ্ডলী শুদ্ধ বের করে ফেলেছিল ফায়াজ। জানতে পেরেছিল এই মেয়ে আর কেউ না, তার মায়ের খুনির পরিবারের সদস্য, এ যেন এক ঢিলে দুই পাখি শিকার করার মতো। ফায়াজ পণ করেছিল খুনের বদলা খুন, তবে তরবারে নয় বরং অন্য পন্থায়। কিন্তু ঠিক এক বছর আগে কাকতালীয়ভাবেই আবার সেই মেয়ে নিজ ইচ্ছেতে তার কাছে এসে ধরা দিল। আর ত্রিশোর্ধ্ব যুবককে ভীষণ বাজেভাবে ঘায়েল করে ফেলল। চোখের সামনে অতীতের জটলাগুলো ভেসে উঠল ফায়াজের। অতপর ঠোঁটের কোণে ফুটে ওঠে মুগ্ধকর এক চিলতে হাসি। চোখে নেশা, কেমন উন্মাদের ন্যায় বিড়বিড় করে আওড়াতে লাগল। I'm badly obsessed with you জান, trust me, I want you for every life time, God give me. Want everything you have. তক্ষুনি হঠাৎ হুটোপুটি করে কক্ষে প্রবেশ করল অয়ন। তার চেহারা জুড়ে ভীতির চাপ, ফায়াজ কি করছে তাও দেখার সময় নেই যেন। উদ্বিগ্ন হয়েই এসে থামল, তারপর দম ধরে রেখেই বলে উঠল, ফায়াজ, ঘটনা একটা ঘটে গিয়েছে। অয়নের শব্দে ধ্যান ভাঙতে ফায়াজ ওভাবে থেকে মৃদু কণ্ঠে প্রশ্ন করল, কি হয়েছে? তোর পাখি খাঁচা ভেঙে উড়ে গেছে।
চট করে তাকালো ফায়াজ। অয়নের কুটিল কথাবার্তা তার বোধহয় পছন্দ হল না খুব একটা, তার তীক্ষ্ণ নজর যাতে স্পষ্ট রাগের প্রতিফলন এক বাক্যে ফুটে উঠল। যার নজর দেখে আতকে উঠল অয়ন, ভয় সিটিয়ে গিয়েছে সে। মনে পড়েছে তার, তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল আনহার পাহারার ব্যবস্থা করার জন্য, কিন্তু সে ভেবেছিল এত ল্যাক্সারিয়াস জীবন ফেলে কেউ কি পালাতে পারে নাকি, এ মেয়েও ওত বোকা না নিশ্চয়ই। কিন্তু কে জানত আসলে সে যে বোকাদের সর্দারনি বের হবে। ফায়াজ কেমন গর্জে উঠল। ও আট! অয়ন ঢোক গিলে নিল ঢকাত করে, আবার বলল, আনহা মনে হয় পালিয়েছে, এই যে লোকেশনে দেখাচ্ছে। ফায়াজ উঠে এলো অয়নের সামনে, ছো মেরে ফোনটা হাতে নিয়ে দেখল আসলেই বাড়ি থেকে প্রায় অনেক দূর পথ সে চলে গিয়েছে। মোবাইলের দিকে তির্যক নজর কিছু সময় তাক করে রেখে খুবই আশ্চর্যজনকভাবে ফায়াজ রেগে না গিয়ে হঠাৎ শান্ত হয়ে গেল। তারপর কটমট করে অয়নের দিকে চেয়ে বলল, আমাকে দেখে মন ভরে গেলে গাড়ি বের কর ইডিয়ট। ফায়াজের আদেশ পড়তে দেরি, অয়ন দৌড় লাগাল। এখানে থাকলে এবার আনহার রাগ না তার ওপরে চালায়, তার চেয়ে পালিয়ে বাঁচা ভালো। ফায়াজ টেবিলের সাথে হেলান দিয়ে বসে ঠোঁট কামড়ে হেসে ফেলল স্ক্রিনের দিকে চেয়েই। সেখানে একটি লাল সিগন্যাল ফিটফিট করে জ্বলে জ্বলে উঠছে। লোকেশনটা ফায়াজের বাড়ি থেকে বেশ খানিকটা দূরে দেখালেও অফিস থেকে বেশি দূর নয়, এই হবে 15-20 মিনিট মতো। সে অমন করে থেকে নিজে নিজেই বলে উঠল, তুমি এতদূর এগিয়ে যাবে আমি সত্যি আশা করিনি বোকাপাখি আমার, তোমাকে আমার করে রাখার সব ব্যবস্থা আমি আরও আগেই সেরে রেখেছি। পালাতে চাইছ? সেটা আর কোনো জন্মেই সম্ভব নয়। বরং বোকামোটা করে নিজের বিপদ ডেকে এনেছ। Now be ready to face the consequences for these. বাহিরের ভীষণ রৌদ্র তাপে চোখ মেলা ভার। মাথার ওপর গাছগাছালির ছড়াছড়ি থাকা সত্ত্বেও যেন সূর্য মামা তার সমস্ত রাগ জেদ এই ধমনীর ওপর ঢেলে দিচ্ছে। বাতাসের ছিটেফোঁটা নেই বললে চলে। বেশ কিছুটা পথ পেছনে ফেলে এসে একটা ছোটখাটো মতন রেস্টুরেন্টে ঢুকেছে আনহা। একটু খাবার, বিশ্রাম আর পানি না হলে চলছেই না এবার। মাথা ঘুরছে ভনভন করে, গলাটাও মনে হচ্ছে খরা নেমে আরেকটু হলে ছিঁড়ে যাবে। জীবনের বাঁচিয়ে রাখা শক্তি সব একদিনেই শেষ করে ফেলছে। মা এজন্যই বলতো কাজ কর কাজ কর, অথচ সে শুনত না। কাজ টাজ করে যদি একটুখানি শরীর শক্ত করত তবে আজ এইটুকু পথ দৌড়ে এমন হাঁপিয়ে যেতে হয় নাকি।
আনহা রেস্টুরেন্টে ঢুকে প্রথমে ওয়াশরুমের দিকে গিয়ে ফ্রেশ হয়ে নিল। ঘেমে নিয়ে যাতা অবস্থা হয়েছে, পার্পল কালারের কুর্তিটা ভিজে অনেকটা শরীরও ফুটে উঠছে, যা ঢাকার জন্য স্কার্ফটা গলা থেকে খুলে ভালো করে গায়ে জড়িয়ে নিয়েছে। ফ্রেশ হয়ে এসে বসল একটা টেবিলে। তারপর মেনু কার্ডটা হাতে নিয়ে অর্ডার করে দিল বেশ কিছু খাবার। যদিও সকালের দিকে খুব একটা জিনিস পাওয়া যায় না, তাও যা যা ছিল তার মধ্যে থেকেই একটা একটা করে অর্ডার দিয়েছে। সাদির মেসেজ পেয়েছে একটু আগে, তার আসতে আরও 1.5 ঘন্টা সময় লেগে যাবে, ততক্ষণ আনহা কি করবে, এই জন্যই খাবার খেয়ে নেওয়াটা যুক্তির মনে করল। বাড়ি থেকেও তো কিছু খেয়ে আসেনি। আচ্ছা, বাড়িতে কি সবাই এতক্ষণে জেনে গিয়েছে সে যে পালিয়েছে? অবশ্য জানলেও কি খুঁজে তো আর পাবে না, যতক্ষণে তারা খুঁজতে বের হবে ততক্ষণে নিশ্চয়ই এই এলাকা থেকে সে কেটে পড়বে। ভাবনার মাঝে তার অর্ডার করা খাবার চলে এসেছে। খাবার সামনে পেতেই গপাগপ খেতে শুরু করল আনহা, যেন সাত জনমের অভুক্ত। উপস্থিত কিছু কিছু মানুষ তার দিকেই তাকিয়ে যেন চিড়িয়াখানার প্রাণী দেখছে। আনহার অবশ্য সেদিকে খেয়াল নেই, দিন দুনিয়া ভুলে সে মজা করে খেয়ে চলেছে। একটা ছেলে, ওয়েটার হবে হয়তো, কোনো ড্রেসকোড না থাকায় বুঝতে অসুবিধা হল আনহার। তার সামনে এসে বলল, আর কিছু লাগবে ম্যাম? আনহা হটডগ আর শর্মা টা খেয়ে বার্গারে কামড় দিয়েছিল সবে, সেটাই চিবুতে চিবুতে হেসে মাথা নাড়িয়ে অস্পষ্টভাবে বলল, লাগবে না ভাইয়া, এতেই হবে, বেশি কিছু খেতে পারব না। আনহার কথায় বেশ অদ্ভুতভাবেই তাকালো ছেলেটা, যেন বিশ্বের অষ্ট আশ্চর্যান্বিত কোনো বাক্য তার শ্রবণ হয়েছে। মুখ বিকৃত করে ঘুরে চলে গেল। আনহার খাবার তখনও মাঝপথেই। কম কিছু তো আর অর্ডার করেনি। আজ একদম পেট ভরে খাবে, না জানি কতদিন না খেয়ে থাকা লাগে। বাড়িও তো যেতে পারবে না সহজে, কারণ তার কাছে টাকা। আচমকা টনক নড়ল তার, টাকা, তার কাছে তো টাকা নেই, একটা পয়সা কানা কারিও নেই। বিস্ময় ভ্রু কপালে তুলল। ইয়া আল্লাহ, এ কি করে ফেললাম আমি বলে চেঁচিয়ে উঠল সে। দৌড়ে এলো তখনের ছেলেটা, জিজ্ঞেস করল, কি হয়েছে ম্যাম? আনহা চট করে নিজের উৎকণ্ঠা দমিয়ে নিল। সে যদি এখন এদের বুঝতে দেয় টাকা ছাড়া এতগুলো খাবার খেয়ে ফেলেছে তবে নিশ্চিত জেলে দিবে। তার চেয়ে বুদ্ধি খাটাতে হবে তাকে, সেটাই ভালো হবে। সে মাথা ঝাঁকালো কিছু না, লোকটা যেতে কাদো কাদো হয়ে গেল, তার মুখ নিজে নিজে বিড়বিড় করতে লাগল। এবার তোর কি হবে আনহা, কোথায় যাবি, কোথায় পাবি টাকা? এরা যে টাকা দিতে না পারলে নিশ্চিত হাজতে পুরে দিবে, নাকি থালাবাসন ধুইতে দিবে। এ কাজ তো সে কশিনকালেও করেনি।
এর থেকে তো ওই প্যাঁচা মুখ লোকটার আলিশান ভিলাই ভালো ছিল, শুয়ে বসে রাজরানীর মতো খেতে পারতি। মনটা আয়নার মতো ভেঙে এলো, তাও হাতের খাবারটুকুন মুখে তুলে নিল, গভীর ভাবনা চেহারায় এঁটে। তক্ষুনি, ঠিক তক্ষুনি নিজের আশপাশ থেকে তীব্র নতুন পরিচিত গন্ধের সন্ধান ফেল। হ্যাঁ, পরিচিতই তো মনে হচ্ছে, সকালে পেয়েছিল ঠিক এই রকম একটা সুন্দর নাকে গুদগুদি দেওয়া তীব্র গন্ধ। প্রথমবারের মতো এমন মারাত্মক পারফিউমের সুগন্ধি সে পেয়েছে ফায়াজের কাছে। তাই তো ভুলে যেতে পারেনি, বরং এখন বাতাসে নাকের আগায় একটু করে পৌঁছাতেই চিনে ফেলল। মনে উৎকণ্ঠা নিয়ে এদিক সেদিকে ঘাড় ফিরালো আনহা, কোথায় থেকে এই গন্ধ আসছে তার রহস্য খোঁজার জন্য। তারপর তাকালো পেছনে। বুকে হাত গুজে তার দিকে সূক্ষ্ম দৃষ্টি ফেলে সটান দাঁড়িয়ে ফায়াজ। চোখে মুখের প্রতিক্রিয়া স্বাভাবিকের চেয়েও বেশি স্বাভাবিক তার। আচমকা আতকে উঠল আনহা, বুকের ধুকপুক শব্দ হুট করেই থমকে গেল যেন তার আতঙ্কে। চোখ কপালে সে ভূত দেখার ন্যায় তাকালো নিজের পেছনে দাঁড়ানো ফায়াজ আর অয়নকে দেখে। মুখের খাবারটুকু তখন নিচে নামতে নামতেও মাঝপথে আটকে গিয়েছে। আর হঠাৎ কাশি শুরু হল। ফায়াজ ব্যস্ত হয়ে পানি হাতে তুলে তা ধরল আনহার মুখের সামনে, উদ্বিগ্ন কণ্ঠে বলল, কেয়ারফুল পাখি, কি করছো? ধীরে খাবে তো, পানি খাও একটু। আনহা গ্লাসটা ধরতে পারছে না, থরথর করে কাঁপছে তার হাত, এখনও ঘোরের মাঝে তার মস্তিষ্ক। ফায়াজ কি করে চলে এলো এখানে? কি করে তার খোঁজ ফেল? বিস্ময় নিউরন ফাঁকা আনহার। ফায়াজ আবার বলল, ড্রিঙ্ক সাম ওয়াটার পাখি, বলে সে গ্লাস আনহার ঠোঁটের কাছে বাড়িয়ে দিল। আনহা অবচেতন পানিটুকুন গিলে খানিক বাদে শান্ত হল। নজর তার একদম গলায় ঠেকানো, চোখ তুললে যেন সে ঝলসে যাবে। ভয়ে যান হাতে, লোকটা আজ তার আস্ত রাখবে না নিশ্চিত। এ কেমন খেলা তার তকদিরের? ফায়াজের লোচন ভঙ্গি তখনও শান্ত, সে বসল একটা চেয়ার টেনে আনহার পাশে এসে। তাকিয়ে রইল একভাবে, তারপর আনহার চিবুকে হাত ছুঁয়ে সে তা ওপরের দিকে তুলল। মেয়েটা চোখ বন্ধ করে রেখেছে তখনও ভয়ে। খুব ক্ষুধা লেগেছিল বুঝি? আরও কিছু খাবে? স্ফটিক স্বরে সুগভীর এই প্রশ্ন ভেসে এলো তার কানে। আনহা ভরকালো এত নরম স্বরে, সে ফট করে তাকাল।
আতকালো ফায়াজের চাউনি দেখে, তার চোখ দুটো এমন লাল কিন্তু কণ্ঠ কি করে এত শান্ত। তবে কি তাকে ঝড়ের পূর্বাভাস দিচ্ছে? ভয়ে ভয়ে চোখ গেল অয়নের দিক, সে অসহায়ের মতো চেয়ে কিছু ইশারা করল, বুঝাতে চাইছে সে ইশারায়। আজ তুমি শেষ আনহা। ওয়েটার, অন্যান্য কাস্টমার সবাই অদ্ভুত এক চাপা ভয় আর কৌতূহলী দৃষ্টিতে তাকিয়ে এই রুক্ষ অথচ রাজসিক পুরুষটির দিকে। আনহা থরথর করে উঠে দাঁড়ানোর চেষ্টা করল, ফায়াজ অমন করেই আদেশ ছুড়ে বলল, উঠতে বলিনি বস, আমি জানতে চেয়েছি খাবে আর? খেলে খেয়ে নাও, নো প্রবলেম, আ ম ওয়েটিং। শেষ। মিহি কণ্ঠে জবাব দিল আনহা। তারপর বলো বাড়িতে তোমাকে কে খাবার দেয়নি? ফায়াজ খানিক এগিয়ে গালে হাত ঠেকিয়ে শুধাল গভীর ভাবনায়। আনহা আমতা আমতা করে চাইল, বলতে পারল না কিছু তৎক্ষণাৎ। ফের ভাবুক ভঙ্গি ধারণ করে চেহারায় ফায়াজ বলল, নাকি পালানোর চেষ্টা করছিলে? তা এই অযোগ্য চেষ্টা করবার আগে কি একবার হিসাব নিকাশ করে নাওনি? আনহা এবার ভীত জড়ানো স্বর বের করতে চাইল। আপনি কিভাবে? হেসো ফেলল ফায়াজ, গভীর বিষাক্ত সে হাসি। ফায়াজ হাত বাড়িয়ে অয়নের কাছ থেকে ফোনটা চেয়ে নিল, তারপর সেটা টেবিলে ওপরে রেখে চোখে ইশারা করে নিখাদ কণ্ঠে বলল, এটা আমার খেলার মাঠ আনহা ইমরোজ, তুমি হচ্ছ পাখি আর আমি সেই শিকারী, যে পাখির পালক ছিঁড়বে না, ডানাও ভাঙবে না, কিন্তু উড়ে যেতেও দিবে না কখনো। আনহা চুপসে গেল, চোখে জলে টলমল করছে, শরীর ক্লান্ত লাগছে ভীষণ, মস্তিষ্ক অসাড় হয়ে এসেছে। কিছু অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সম্মুখীন হলে যেমন করে মস্তিষ্ক দিকবিদিকশূন্য হয়ে পড়ে, ঠিক আনহার অবস্থা হয়েছে এই মুহূর্তে। না চোখ দিয়ে পানি পড়ছে আর না মুখ দিয়ে একটা শব্দ বের হতে চাচ্ছে। আজ তারাও পণ করেছে আনহার সামনে বেইমানি করার। পা দুটো নড়ছে না, তাহলে যদি একটু এদের চোখ ফাঁকি দিয়ে পালাতে পারত। যেখানে সে ভুল করে একবার ধরা পড়েছে তাহলে তো নিশ্চিত তার নিস্তার নেই। ফায়াজ তাকালো আনহার হাতের দিকে, তারপর তার হাতটা টেনে ধরল নিজের মুখের সামনে। আনহার হাতে ধরে রাখা বার্গারের শেষ টুকরোটায় কামড় দিয়ে নিজের মুখে নিয়ে তা চিবাতে চিবাতে হাস্কি টোনে বলল, Yummy, is like you. উঠে দাঁড়ালো, মুখটা মুছে নিয়ে আনহার হাত আঁকড়ে ধরে তাকে টেনে তুলে দাঁড় করিয়ে বলল, তোমার এই সাহসের পুরস্কার হিসেবে আজ টেনে হিচড়ে বাড়ি নিয়ে যাচ্ছি না, চল এখন বাড়ি ফেরা যাক। কথাটুকুন বলে সে আনহাকে কিছু বলার বা বুঝার সুযোগ দিল না, বরং সামনের দিকে আগাতে লাগল। অয়ন এতক্ষণ নীরব দর্শকের ন্যায় দাঁড়িয়ে থাকলেও এবার সে পেছনে ছুটল, ব্যতিব্যস্ত হয়ে বলতে লাগল, ফায়াজ ছোট মেয়ে ভুল করে ফেলেছে, বেশি ভয় দেখাস না ভাই, মাফ করে দে। তার কথা সম্পূর্ণ অগ্রাহ্য করে ফায়াজ বেরিয়ে গেল রেস্টুরেন্টে থেকে। গাড়ির কাছে যেতেই আনহা জোর করে হাত ছাড়িয়ে নিতে চেয়ে বলল, ছাড়ুন, আমি ব্যথা পাচ্ছি, কি করছেন? ফায়াজ নিরুত্তর, তার হাবভাব বুঝা মুশকিল। এই তো কি কি যেন বলল, এখন হুট করেই তার চেহারার এক্সপ্রেশন বদলে গেল। হুট করেই ছেড়ে দিল হাত, তারপর ফ্রন্ট সিটের বাম পাশের ডোর খুলে দিয়ে বলল, উঠে বসো। কেমন ক্লান্তি জড়ানো কণ্ঠ, যার ফাঁকে রাগগুলো নিচক মনে হল। আনহা খেয়াল করল ফায়াজ হাত দিয়ে শুধু মাথা ধরছে। উঠে বসতে বলেছি আমি। ফের এলো কর্কশ স্বরে কঠিন আদেশ। আনহা কেঁপে উঠল, টু শব্দ করল না সে বিনাবাক্য উঠে বসতে ফায়াজ দরজা বন্ধ করেই নিজে গিয়ে বসল ড্রাইভিং সিটে। অচিরেই দু চোখ বন্ধ করে সিটে হেলান দিল। হুট করে এমন শান্ত হয়ে যাওয়া কেন যেন আনহাকে ভাবনায় ফেলে দিল। সে তো ভাবেছিল গাড়িতে এনে কি না কি জানি করে, তাছাড়া তাকে মেরে রাস্তার ধারে ফেলে দেওয়ার কথা নয় কি? বা অন্তত একটা তো থাপ্পড় মারতেই পারত, তাহলে? অবাক হল খানিক, চোখ বাঁকা করে তাকাতে দেখল ফায়াজ চোখ বন্ধ করে নিস্তব্ধ শুয়ে কপালে হাত ঠেকানো। শেষবারের মতো বোকামো করার সিদ্ধান্ত নিয়ে আনহা, এ কথা তো সবার জানা, মানুষ যখন ভুল করে তখন পদে পদে সে ভুল করতেই থাকে। আনহার বুদ্ধিও লোপ ফেল, সে আচমকাই উত্তেজিত হয়ে বলে উঠল, আমাকে ছেড়ে দিন না প্লিজ, বিশ্বাস করুন আমি আপনাকে ভালোবাসি না, আর না কখনো বেসেছি। আমি শুধুই বাজি জেতার জন্য আপনার সাথে এতদিন নাটক করেছিলাম, এছাড়া আর কিচ্ছু না। আপনার টাকা পয়সা কোনো কিছুতে আমার লোভ নেই। আমি আপনার সাথে থাকতে পারবো না, প্লিজ আমা। ফায়াজ অমন করে থেকেই হাসল, হালকা হিসহিসিয়ে বলল, আমার থেকে পালানোর মতো রাস্তা তোমার নেই পাখি, তুমি বৃথা চেষ্টা করো না, আমি তোমাকে পাতাল থেকেও তোমার গন্ধ শুকে খুঁজে বের করে ফেলব।
আমার রাগের একটা লিমিট আছে, সেটা শুধু তোমার জন্য, কিন্তু আমাকে রাগিয়ে তা ভাঙতে বাধ্য করলে বেঁচে থাকা হেল করে ফেলব সোয়েশ। এ ভুল দ্বিতীয়বার করো না। ঠান্ডা গলার ভয়ঙ্কর হুমকি, গা শিউরে উঠল আনহার। ভয়ার্ত ঢোক গিলল সে। কিন্তু তখনও সে একই কথায় অনড়, নিজের কথাগুলো পুনরায় রিপিট করার জন্য ঠোঁট ফাঁকা করল সবে। তক্ষুনি ফায়াজ ভ্রু কুঁচকে প্রশ্ন ছুড়ে দিল, আচ্ছা এত সাহস কি করে পেয়েছ তুমি বলতো? কে তোমাকে সাহায্য করেছে নাম বল তার, ওই ব্রেড তাকে কেটে কুকুরকে খাইয়ে দিয়ে আসি। বল নামটা বল। আনহা আতকে উঠল ফায়াজের কথায়, কি বলছে লোকটা? এখন যদি জেনে যায় সাদি ভাইয়ের কথা তবে তো ওনার ক্ষতি করতে একবারও ভাববে না। আনহা জোরতা নিয়ে অস্বীকার করে বলল, কেউ করেনি, কেউ করেনি, আমি নিজের ইচ্ছেতে বেরিয়ে এসেছি। ফায়াজ কপাল গুটিয়ে বলল, সত্যি তো? পরে আমি জানতে পারলে কিন্তু তার জন্য খারাপ হবে। আনহা তখনও নিজের কথায় অনড়, সে জোর গলায় বলল, সত্যি বলছি, কেউ করেনি, কারো দোষ নেই। কথা শেষ হতে আচমকা আনহার মোবাইলটা শব্দ তুলে বেজে উঠল। এতক্ষণে নেতিয়ে আসা শিরদাঁড়া পুনর্জীবিত হল যেন, সে চট করে বুঝে ফেলল কে কল দিতে পারে। আনহা হাত অসাড় হয়ে এলো আবার, হুড়মুড় করে লেগিংসের পকেট হাতড়ে মোবাইলটা বের করতেও যেন শরীর অবশ লাগছে তার, কল বেজে চলেছে তখনও। ফায়াজ মাথা তুলল, তারপর অত্যন্ত শান্ত গলায় বলল, কল রিসিভ কর। আনহা ভয়ে ভয়ে তাকিয়ে আমতা আমতা করে বলল, জরুরি কল নয়, কল রিসিভ কর। একই স্বর ফায়াজের। ততক্ষণে ফোনের রিংটোন বন্ধ হয়ে গিয়েছে, কিন্তু সেকেন্ডের মাথায় আবার বেজে উঠল একই শব্দ তুলে, এও যেন এক নাচর বান্দা, আজ তাকে শেষ করেই ছাড়বে। সাথে নির্দোষ ছেলেটাকে না জানি কি সহ্য করা লাগে। কেন বুদ্ধি করে সাইলেন্ট করে রাখেনি? আনহা ধরতে চাইছে না, ভয়ার্ত চোখ ফেলে চেয়ে আছে ফায়াজের পানে। এবার আর আনহাকে কিছু কিছু বলার বা করার সুযোগ দিল না ফায়াজ, বরং সে নিজেই টেনে নিয়ে নিল মোবাইলটা আনহার হাত থেকে, তারপর রিসিভ করে স্পিকারে নিয়ে।
ধরল সামনে। তীব্র বাতাসের শোঁ শোঁ শব্দের সাথে সাদির অস্পষ্ট রিনরিনে স্বর ভেসে এল। আনহা, কোথায় তুমি? আমার আর 5 মিনিট লাগবে। ব্যাস, এটুকু বলতে ফায়াজ কলটা কেটে দিল। তারপর আনহার দিকে চেয়ে বিদ্রুপাত্মক চেহারায় রহস্যময়ী হেসে বলল, Let's wait 5 more minute, sweetheart. চলবে, রেসপন্স প্লিজ।